আমি জাদুঘরের সামনে খোলা জায়গায় আমি একটা ছোট ঘর বানাই, সেই জায়গায় আমি কোনো স্টারকে বসাতে পারবো?
জামান ভাই একটুখানি তেলটেল দিয়েন আর কি, দিয়ে একটু ডাইকেন একটু। হ্যাঁ,
পারিপার্শ্বিক অনেক খরচ রয়েছে, তো সেই জায়গা থেকে আমরা ডেলিগেশন অনেক কমিয়ে আনা হয়েছে।
সাউথ এশিয়ার মধ্যে one of the biggest and finest festival করার মতো dhaka ফেস্টিভ্যালের সেই স্ট্রাকচারটা আছে, রেপুটেশনটাও আছে। আমরা শুধু পারি না অর্থের জন্য, আর একটা পার্মানেন্ট স্ট্রাকচারের জন্য। একটা পার্মানেন্ট ভেন্যু যদি থাকে, একটা লবি থাকবে যেখানে স্টাররা মুভ করবে, বসবে, কফি খাবে বা ড্রিঙ্কস করবে, যেটাই করুক আর কি, একটা জায়গা দরকার রে ভাই। আমি জাদুঘরের সামনে খোলা জায়গায় আমি একটা ছোট ঘর বানাই, সেই জায়গায় আমি কোনো স্টারকে বসাতে পারবো? শর্মিলা ঠাকুর তো ওখানে ঢুকেও নাই গতবার, মমতা মমতা শঙ্কর তাও এসে বসছে ওই জায়গাটায়। একটা প্রপার ওয়াশরুম নাই, আপনি কোথায় আপনি কি করবেন আপনি? You understand? আপনি অনেকগুলো জিনিস কিন্তু বিবেচনা করতে হবে। আমি সেননিবাসে বা লাভিঞ্চি হোটেল রাখা, ইন্টারকন্টিনেন্টাল হোটেল তা পোষাবে না, সেখানে রাখতে হবে আর কি। কিন্তু সবচেয়ে বড় কথা, বিজনেস ক্লাস টিকিট, তার টিকিট এবং তার একজন অ্যাসিস্ট্যান্ট থাকবে, স্টাফ থাকবে, ম্যানেজার থাকবে, তিনজন, একজন সেলিব্রিটির সঙ্গে তিনজন তার ই থাকে, অ্যাসিস্ট্যান্ট থাকে। হিউজ কস্ট রে ভাই। আমি বাংলাদেশের ফিল্ম মেকার, বাংলাদেশের অ্যাক্টর অ্যাক্ট্রেসদের আনতে পারি না। আজকে তিনজন আসার কথা ছিল এই জায়গাটা, প্রমিস করছিল they will come, but they didn't come. I don't want to mention the name. So প্রবলেমটা ওই জায়গাটা, এখন আমি কি করবো ভাই, এগুলো তো বলার তো কিছু নাই। আমরা পারবো, নিশ্চয়ই পারবো। আমি আপনাকে অ্যাপ্রিসিয়েট করি, আপনি যে কথাটা বলেছেন, I we really want also একটা রেড কার্পেট, কার না স্বপ্ন জাগে। আমি এত বড় বড় ফেস্টিভ্যালে গেছি, নিজে অনেক রেড কার্পেটে হেঁটেছি, কিন্তু আমার নিজের দেশে কেন করতে পারি না? আমার সে জায়গা তো নাই রে ভাই, আমি কোথায় রেড কার্পেট করবো? রেড কার্পেট করার মতো আমার সেই স্পেসটা লাগবে তো। আমরা বলি আমাদের টাকা দিতে হবে না, বিলিভ মি, যত স্পন্সর বা গভর্নমেন্ট লেভেলে কথাবার্তা বলি, বলছে we don't want any single penny from you, just pay the bill to the airlines, just pay the bill to the hotels and vendors যারা আছে তাদেরকে পে করেন, ডেকোরেশনের রয়েছে, প্রিন্টিংয়ের প্রেসের রয়েছে, আমাদেরকে কোনো টাকা দিতে হবে না। কারণ যদি সন্দেহ জাগে যে এখানে টাকা আসে অনেক, খরচ করে না, এরা মেরে দেয়, এমন প্রশ্ন তো অনেকে করে বা হতে পারে। আমরা বলি আমাদের কোনো টাকা দিতে হবে না, আপনারাও আমাদের ওই কনসার্ন জায়গাগুলোতে পেমেন্ট করে দেন, বিলটা পেমেন্ট করে দেন, আর কিচ্ছু লাগবে না। তারপরেও সম্ভব। আমাদের যদি একটা পার্মানেন্ট স্ট্রাকচার থাকে আর এই বিলগুলো যদি তারা পে করে দেয়, দেখবেন আমরা ভালো festival করে দিতে পারবো।
আমি আমার মতো তো সবাই না যে ডাকলেই আসে, হ্যাঁ, তো অন্যান্যদের ব্যাপারটা আমি জানি আর কি, ওই কারণে আমি বলছি জামান ভাই একটুখানি তেলটেল দিয়েন আর কি, দিয়ে একটু ডাইকেন একটু, হ্যাঁ হ্যাঁ, একটু নরম হয়ে আর কি, যে ভাই আসেন, হ্যাঁ আপনার অনুষ্ঠান, এইভাবে যদি বলা যায় তাহলে আমার মনে হয় উপকৃত।
Dhaka আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে কিন্তু এবার পাঁচটি ভারতীয় চলচ্চিত্র দেখানো হচ্ছে, ছয়টা চলচ্চিত্র দেখানো হচ্ছে এবং সেখানে অনেক দর্শক উপভোগ করবেন আশা করি, এবং পদাতিক দেখানো হচ্ছে সৃজিতের।
ছয়টা।
আর এইবারের ছবি মানে আয়োজনটা নিয়ে, উৎসব আয়োজনটা নিয়ে আপনারা শুরু থেকে শুনছেন যে এক ধরনের বাজেট বা অর্থের যে যোগান সেটা আসলে খুবই কম ছিল। কাজেই সেই অর্থে ডেলিগেশন আসা মানে হচ্ছে এক ধরনের তাদের থাকা এবং ইত্যাদি মানে পারিপার্শ্বিক অনেক খরচ রয়েছে। তো সেই জায়গা থেকে আমরা ডেলিগেশন অনেক কমিয়ে আনা হয়েছে। সেই জায়গা থেকে আসলে অনেক এবার পঞ্চাশ বা সত্তর হয়তোবা প্রতিনিধি থাকবে, সত্তর পঁচাত্তর জন থাকবে হয়তোবা, অত হবে না, চল্লিশ থেকে পঞ্চাশ।
না না, অত না, মানে চল্লিশ থেকে পঞ্চাশ হবে।
এমনিতে কিন্তু আমাদের একশো জনের উপরে থাকে ডেলিগেট, এবার একেবারে অর্ধেকেরও কম।
একজন স্টার আনতে বিজনেস ক্লাস টিকিট না, ফার্স্ট ক্লাস টিকিট দিতে হবে, ফাইভ স্টার টিকিট হোটেল দিতে হবে। এই যে কস্ট, এবং তার অ্যাসিস্ট্যান্ট, তার ই, এরকম অনেকগুলো সহকারী তাদেরকে আনতে হয়। আনফর্চুনেটলি আমার তো পান্তা খাওয়ারও ক্ষমতা নাই, লবণ তো দূরের কথা, শুধু পান্তা ভাত তো গলাদের ঠেলে নামাইতে হয়।